এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি পুতিন, তবে দিলেন শর্ত। গাজায় ড্রোন হামলায় দুই শিশু নিহত। যুদ্ধবিরতি নিয়ে পুতিন ছলনা করেছেন জানিয়েছেন জেলেন্সকি। গাজার ধ্বংসস্তূপের ভিতর থেকে আরও সাতজনের লাশ উদ্ধার। আফগানিস্তান থেকে নিয়ন্ত্রিত হয়েছিল পাকিস্তানের ট্রেন ছিনতাই, পাকিস্তানের দাবি। গ্রিনল্যান্ডের দখল আমাদের লাগবে জানিয়েছেন ট্রাম্প। যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি পুতিন, তবে দিলেন শর্ত। রাশিয়ায় প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনে যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে রাশিয়া সম্মত, তবে যে কোনো যুদ্ধবিরতিতে সংঘাতের মূল কারণগুলোর সুরাহা করতে হবে। এছাড়া অনেক বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে হবে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন হামলা শুরু করে রাশিয়া। এর মধ্যে দেশনায় যুদ্ধের পর থেকে পশ্চিমাদের সঙ্গে মস্কোর সবচেয়ে বৃহৎ সংঘর্ষের সূত্রপাত হয়। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে আলোচনার পর আজ ক্রেমলিনের এক সংবাদ সম্মেলনে পুতিন সাংবাদিকদের বলেন, আমরা শত্রুতা বন্ধের প্রস্তাবের সঙ্গে একমত, কিন্তু আমরা এই সত্য থেকে এগিয়ে যাব যে এই যুদ্ধবিরতি এমন হওয়া উচিত হবে যাতে এটি দীর্ঘমেয়াদী শান্তির দিকে যাওয়া যায় এবং এই সংকটের মূল কারণগুলো দূর হয়। দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি থেকে রুশ বাহিনী ইউক্রেনে অগ্রসর হচ্ছে। ইতিমধ্যে ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ ভূখণ্ড নিয়ন্ত্রণ নিয়েছে রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিন বছর ধরে চলা যুদ্ধ বন্ধ চান তিনি। গত বুধবার হোয়াইট হাউসে ট্রাম্প বলেন, তিনি আশা করেন ক্রেমলিনে ত্রিশ দিনের যুদ্ধবিরতির মার্কিন প্রস্তাবে সম্মত হবে। ইতিমধ্যে ইউক্রেন এতে সমর্থন জানিয়েছে। গাজায় ড্রোন হামলায় দুইশো শিশু নিহত। যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও প্রায় প্রতিদিনই গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। এতে ঘটছে হতাহতের ঘটনাও। গতকাল বৃহস্পতিবার পূর্ব গাজা সিটি এবং ভূখণ্ডের উত্তরে বেইত হানুনে ইসরায়েলি ড্রোন হামলায় দুই ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে। এ হামলায় আহত হয়েছেন দুই নারী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি এ তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, নিহত শিশু দুটির একজনের বয়স দুই বছর ও অন্যজনের বয়স তিন বছর। আর আহত দুই নারীর মধ্যে দুই বছরের যে শিশুটি নিহত হয়েছে তার মাও রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, দক্ষিণ গাজার পূর্ব খান ইউনিসের আবাসন আল কাবিরার সানাদি এলাকায় এবং আল ফারাহিন পাড়ায় ইসরায়েলি ট্যাঙ্কগুলো গোলাবর্ষণ করেছে। তারা জানিয়েছেন, পূর্ব আবাসন এলাকা লক্ষ্য করে একটি ড্রোন হামলা ফেলেছে, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। গাজায় গত উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তিন পর্যায়ের এই যুদ্ধবিরতি চুক্তির মধ্যে বন্দি বিনিময় এবং স্থায়ী শান্তি, স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের লক্ষ্যমাত্রা রয়েছে।
যুদ্ধবিরতি নিয়ে পুতিন ছলনা করেছেন জানিয়েছেন জেলেন্সকি। যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতিক্রিয়াকে ছলনা বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তিনি শান্তি চুক্তি জোরদার করার জন্য রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। জেলেন্সকি বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট প্রায়ই এমনটা করেন, তিনি সরাসরি না বলেন না, বরং এমন কিছু করেন যা কেবল বিষয়গুলিকে বিলম্বিত করে বা সিদ্ধান্ত নেয়াকে অসম্ভব করে তোলে। এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট বলেছিলেন, তিনি যুদ্ধের অবসান ঘটাতে রাজি আছেন, কিন্তু একটি যুদ্ধবিরতির মধ্যে দিয়ে এই সংকটের আন্তর্নিহিত কারণগুলোর অবসান ঘটিয়ে স্থায়ী শান্তি নিশ্চিত করা উচিত বলেও জোর দেন তিনি। বিবিসি মনিটরিংয়ের রাশিয়া বিষয়ক সম্পাদক বলেছেন, এই হ্যাঁ এর ভিতর না লুকিয়ে আছে। এদিকে ডোনাল্ড ট্রাম্পের দূত স্টিভ উইটকফ যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি প্রস্তাবে রাশিয়ার প্রতিনিধি দলের সঙ্গে দেখা করতে মস্কোয় রয়েছেন। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রুশ প্রেসিডেন্টের বক্তব্যকে প্রতিশ্রুতিবদ্ধ কিন্তু অসম্পূর্ণ বলে বর্ণনা করেছেন। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা শুরু করে রাশিয়া এর মধ্যে দিয়ে স্নায়ুযুদ্ধের পর থেকে পশ্চিমাদের সঙ্গে মস্কোয় সবচেয়ে বৃহৎ সংঘর্ষের সূত্রপাত হয়। গাজায় ধ্বংসস্তূপের ভিতর থেকে আরও সাতজনের লাশ উদ্ধার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভিতর থেকে আরও সাতজনের লাশ উদ্ধার করা হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি এ তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। সংবাদ মাধ্যমটি জানায়, গতকাল বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও উদ্ধারকারীরা গাজার ধ্বংসস্তূপের নিচে থেকে আরও সাতজনের লাশ উদ্ধার করেছেন। এর ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে নিহত ফিলিস্তিনদের সংখ্যা বেড়ে আটচল্লিশ হাজার পাঁচশো চব্বিশ জনে পৌঁছেছে। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব থাকা সত্ত্বেও ইসরায়েলি দীর্ঘদিন ধরে অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছিল। জাতিসংঘের মতে ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজার প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিলেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল ইতিমধ্যে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে। আফগানিস্তান থেকে নিয়ন্ত্রিত হয়েছিল পাকিস্তানের ট্রেন ছিনতাই। পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছে, বেলুচিস্তানে যাত্রীবাহী ট্রেন চালানো ভয়াবহ হামলার পরিকল্পনা আফগানিস্তান ভিত্তিক জঙ্গিরা করেছে। ছত্রিশ ঘন্টা রুদ্ধশ্বাস অভিযান শেষ হওয়ার পর বুধবার রাতে এমন দাবি করা হয়। এর আগে মঙ্গলবার দুপুর একটার দিকে বেলুচ লিবারেশন আর্মির বিএলএ সদস্যরা জাফর এক্সপ্রেস ট্রেনটি ছিনতাই করে। ছিনতাইয়ের সময় ট্রেনটিতে চার শতাধিক যাত্রী ছিল এবং এটি বেলুচিস্তানের দুর্গম পার্বত্য এলাকা দিয়ে যাচ্ছিল।
বুধবার মধ্যরাতে অভিযান শেষ করার পর পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছে, নিরাপত্তা বাহিনী তেত্রিশ জন সশস্ত্র হামলাকারীকে হত্যা করেছে এবং যাত্রীদের উদ্ধার করা হয়েছে। তবে এ হামলায় অন্তত পঁচিশ জন যাত্রী নিহত হয়েছেন। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, হামলার সময় আফগানিস্তানে অবস্থানরত জঙ্গি নেতারা স্যাটেলাইট ফোনের মাধ্যমে হামলাকারীদের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছিল। গ্রিনল্যান্ডের দখল আমাদের লাগবে, জানিয়েছেন ট্রাম্প। বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের সীমানাভুক্ত করার সংকল্প ফের ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আন্তর্জাতিক নিরাপত্তার স্বার্থে গ্রিনল্যান্ডের মালিকানা যুক্তরাষ্ট্রের হাতে থাকা উচিত। গতকাল বৃহস্পতিবার ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কার্যালয় ওভাল অফিসে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের নেটো মহাসচিব মার্ক রুটের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। সেখানে গ্রিনল্যান্ডের প্রসঙ্গটি তোলেন ট্রাম্প। নেটো মহাসচিবকে ট্রাম্প বলেন, আপনি জানেন মার্ক, আন্তর্জাতিক নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ডের দখল আমাদের প্রয়োজন। এটা কিন্তু শুধু নিরাপত্তা নয়, আন্তর্জাতিক নিরাপত্তা। আমাদের অনেক প্রিয় খেলোয়াড় এই দ্বীপের উপকূলের চারপাশে ঘোরাঘুরি করেছে। এখানে প্রিয় খেলোয়াড় বলতে রাশিয়া এবং চীনকে বুঝিয়েছেন ট্রাম্প। এর আগে একাধিকবার তিনি বলেছেন, গ্রিনল্যান্ড উপকূলের সমুদ্রে চীন এবং রাশিয়ার উপস্থিতি বাড়ছে এবং এটি যে কোনো সময় যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতে পারে। বৃহস্পতিবার বৈঠকে নেটো মহাসচিবকে ট্রাম্প বলেন, আমি মনে করি এটি গ্রিনল্যান্ডের মালিকানা আমাদের হাতে আসবে। আর